ভুল হয়ে গেছে তোমাকে বিয়ে করাটা, আর এই ভুলটা এবার আমি শুধরে নিতে চাই। আমি তোমার থেকে ডিভোর্স নেব।
আমিও।
ঠিক আছে। রাহুল, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, বলতে পারো, কিন্তু যা বলার একটু তাড়াতাড়ি বলো। এমনিতেও তুমি 15 মিনিট লেটে এসেছো, আর এই ইন্টারভিউটা শেষ হওয়ার পরে আমার একটা মিটিংও আছে।
রাহুল, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি। আমি যে কষ্টটা তোমাকে দিয়েছি সেটা সহ্য করা যায় না। আমার বাবার টাকা পয়সা নিয়ে আমার খুব অহংকার ছিল, আর আমার মনে হতো আমি তোমাকে হেল্প করে এই সংসার চালিয়ে তোমার ওপর খুব দয়া দেখাতাম। আমি তোমাকে কোনো দিনও সম্মান করিনি, এমনকি তোমার বাবা মাকেও কোনো দিন সম্মান করিনি। আমার সব সময় মনে হতো তুমি লাইফে কিছুই করতে পারবে না, আর আমার মনে হতো আমি যদি তোমার থেকে মুক্তি পাই তাহলে আমি মুক্ত হয়ে যাব। কিন্তু আমি ভুল ছিলাম রাহুল। বাবা চলে যাওয়ার পর সব কিছু বদলে গেল। বৌদি আমাকে সব সময় কথা শোনাতো, এমনকি দাদা আমাকে বলতো আমি নাকি ওদের বোঝা হয়ে গেছি। খাওয়া দাওয়ার জন্য ওরা আমাকে কথা শোনাতো। আর তার কিছুদিন পর ওরা আমাকে বাড়ি থেকে বার করে দিল। তারপর আমি বুঝতে পারলাম ওটা তো আমার ঘর না, ঘর তো ওটা ছিল যেটা আমি ছেড়ে চলে এসেছি।
দেখো, যেটা হয়েছে সেটা তো আমরা আর বদলাতে পারবো না, কিন্তু এটার থেকে শিক্ষাটা নিতে পারবো। তুমি যাকে বিয়ে করেছো তার সাথে কোনোদিন এরকম করো না।
আমি আর কাউকে বিয়ে করিনি রাহুল।
বিয়ে করোনি? তাহলে এই মাথায় সিঁদুর, গলায় মঙ্গলসূত্র?
এই সিঁদুর, এই মঙ্গলসূত্র, এইগুলো আমি তোমার নামেই পড়ি রাহুল।
আমার নামে মানে? আমাদের তো অলরেডি ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, আমি অন্য কাউকে বিয়ে করার কথা স্বপ্নেও ভাবতে পারি না। আমি যেদিন থেকে রিয়েলাইজ করেছি আমি তোমার সাথে ভুল করেছি, আমি সেদিন থেকে এই সিঁদুর মঙ্গলসূত্র আবার পরে নিয়েছি। তোমার কাছে ফিরে আসবো সেই জন্য না, আমি সারা জীবন তোমার সাথেই থাকতে চেয়েছি। কিন্তু আমি ভেবে নিয়েছিলাম আমি আর কোনো দিনও কাউকে বিয়ে করব না।
এইভাবে হয় না, জীবনটা অনেক বড়, এইভাবে একা চলা যায় না।
আমি যার সাথে থাকতে চাই সেটা আর এখন পসিবল না।
কেন?
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।